আজকে তোমাদের দেখাবো ভাড়ালি দিয়ে কিভাবে মুগ ডাল করা যায়। আর এই যে ভাড়ালিটা দেখছো, এগুলো অনেকে কলা গাছের থোড়ও বলে, আমরা ভাড়ালি বলি। ভাড়ালিটা ডালে দিয়ে খেতে খুবই ভালো লাগে, মুগ ডাল নিরামিষ। এই দেখো এরকমভাবে কাটবে, কেটে এর যে আঁশটা আছে এটা আঙুলে এরকমভাবে পেঁচিয়ে নেবে। পেঁচিয়ে নিয়ে তারপরে ডালে দেওয়ার জন্য আমি এই যে দুভাগ করে কেটে নেব বন্ধুরা। এই দেখো, তাহলে পুরো রান্নাটা দেখার জন্য আমার পাশে থেকো আর পুরো পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও, আর বন্ধু বলে পাশে থেকো। এই দেখো বন্ধুরা, এরকমভাবে কাটবো। এর থেকে বেশি ছোট কাটলে তাহলে ডালের সব মধ্যে একদম মিশে যাবে। আর আর তোমরা যদি অবশ্যই আমার এই রেসিপিটি বানিয়ে খেতে চাও তাহলে সবসময় বাজার দিয়ে যে ভাড়ালি বলো থোড় বলো যেটাই কিনবে সবসময় চেষ্টা করবে একটু নরম দেখে কেনার জন্য, তাহলে সেটা ডালে দিলে ভালো লাগবে। বেশি শক্ত কচকচ করলে সেটা খেতে ভালো লাগবে না ডালে দিলে। নরম আলুর মতো নরমও থোড় পাওয়া যায়, তোমরা যদি বানিয়ে খাও তাহলে সেরকমই থোড় কেনার চেষ্টা করবে। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এটা বসিয়ে দিয়েছি, আর এইখানে দেখো মুগ ডালটা আছে, মুগ ডালটা ঢেলে দেবো। মুগ ডালটা ঢেলে দিয়েছি, এবার একটু ভালো করে একটু হালকা হালকা টাইপের ভাজা হবে বন্ধুরা। আর এখানে ভাড়ালিগুলো রয়েছে, সে ভাড়ালিগুলো, ভাড়ালি বলতে থোর, থোরগুলো পরে দেব, আমি ধুয়ে রেখে দিয়েছি। বন্ধুরা তোমরাই দেখো কি সুন্দর ভাড়ালি দিয়ে মুগ ডাল দিয়ে করলে খেতে কত সুন্দর হয়। তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও। তারা ডালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে ভাড়ালিগুলো আছে এখন দেবো না, ডালটা একটু অর্ধেক সেদ্ধ হয়ে আসবে তারপরে দেব। দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটো বাটিতে দুটো জিনিস রাখবো। এই দেখো এটাই হচ্ছে আদা, এইটুখানি জিরে, আর এই বাটিটায় লাগবে হচ্ছে একটুখানি মৌরি। বন্ধুরা এইটুখানি জিনিসই লাগবে। মৌরিটা সবসময় নামানোর আগে দিতে হবে, মৌরিটা সবসময় নামানোর আগে দিতে হবে। আর আদা জিরেটা হচ্ছে যখন তেলের ওপরে নাড়বো আমি তখন, ঠিক আছে। চলো তাহলে মশলা দুটো বেটে নিই বন্ধুরা। এবার আমি মশলাটা করে নেব। এই দেখো আদাটা আর জিরেটা একসঙ্গে বাটছি।
আর এই দেখো মৌরিটা রেখে দিয়েছি, পরে পরে বাটবো, কারণ ওটা পরে লাগবে, এটা ফোড়নে লাগবে, তাই জন্য এটা আগে বেটে নিচ্ছি। বেটে নিয়েছি জিরে আদাটা, আর এই দেখো মৌরিটা নিয়েছি। এইবার মৌরিটা বেটে নেব। বন্ধুরা দেখি ডালটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা ডালটা সেদ্ধ হয়ে এসেছে, ডালে এবার জলটা দিয়ে দেবো। ডালে এবার আমি এই যে থোরগুলো কাটা আছে সেগুলো দিয়ে দেবো। ডালটা কিন্তু বন্ধুরা বেশি পাতলা হবে না, বেশি পাতলা হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এই দেখো এই ডালটার থোরটা সেদ্ধ হবে, আর আমি দিয়ে দেবো নুন হলুদ। আর ওই দেখো পাখিরা বসে বসে কেমন ঝগড়া করছে, দেখো এই দেখো এই দেখো দেখেছো, দেখো কেমন ঝগড়া করছে ওরা বসে। একজন দুজন টিউবে বসেছে আর একজন ওই হাঁড়িতে বসে আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো বেরিয়ে গেল। নুন হলুদটা দিয়ে দেওয়া যাক। হলুদটা দিয়ে দিলাম, আগে তো নুনটা দিয়ে দিয়েছি দেখলেই, এবার হলুদটা দিয়ে দিলাম। টা সেদ্ধ হয়ে গেলে ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। তার জন্য নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর ওই যে দুই রকম বাটাটা বন্ধুরা। তাহলে চলো ফোড়নটা দিয়ে দেবো আর একটু পরেই। দেখি ভাড়ালিগুলো সেদ্ধ, মানে ভাড়ালি বলো থোর বলো যাই বলো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে তাই বসিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো তেল, তেল দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু হয়ে আসলে তারপরে দিয়ে দেবো হচ্ছে জিরে। জিরে হয়ে গেলে তারপরে দিয়ে দেবো সেই বাটা আদাটা।
তারপরে দিয়ে দেবো বন্ধুরা তেজপাতাটা। দেখতেই পাচ্ছ হয়ে আসছে মশলাটা বন্ধুরা, হয়ে এসছে প্রায়। আর এবার আমি ডালটা ঢেলে দেবো। ভালো করে একটু নাড়া দিয়ে দিই। আর এইবার দেবো ওই বাটাটা, এই যে যে মৌরি বাটাটা আছে, এইবার এই মৌরি বাটাটা এইবার যেটুকুনি ফুটবে তার মধ্যে ওটা সেদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না বন্ধুরা। আর এইবার দিয়ে দেবো হচ্ছে একটু চিনি। তোমরা তো জানোই একটু চিনি না দিলে থোড়ের স্বাদ আসবে না। চলো হয়ে গেছে, আর কোনো মশলা মশলি আর কিছু দেওয়ার নেই। এইবার একটু ফুটে উঠবে টকবক করে বন্ধুরা, নামিয়ে ফেলবো। এই দেখো বন্ধুরা কি সুন্দর গলে গেছে ডালটা, টকবক করে ফুটে উঠেছে। এইবার আমি ডালটাকে ঢেলে ফেলবো। চলো ডালটাকে তাহলে ঢেলে ফেলি এবার। দেখো বন্ধুরা ডালটাকে ঢেলে ফেললাম, আমার কমপ্লিট পুরো হয়ে গেছে। আর এই দেখো ডালটার এরকম কালার আসার কারণ হচ্ছে তোমরা সবাই জানো কলা থোর এতে একটা কষ ভাব থাকে, তাই জন্য কালারটা এরকম এসছে। নইলে খেতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, আমরা প্রায় বানিয়ে খাই। তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে খেও। আর এই দেখো ভাড়ালিগুলো যার জন্য। আর পুরো পুরো ভিডিওটা দেখো, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে লাইক করে দিও, আর বন্ধু বলে পাশে থেকো। টাটা।